নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay informatives YouTube channel. অত্যন্ত একটা খুবই গুরুত্বপূর্ণ খবর, 23 টেট রেজাল্ট কিন্তু ডিসেম্বরেই বেরোতে চলেছে, এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী bratyabasu. তো খুবই গুরুত্বপূর্ণ খবর এটা একটা, যে বহুদিন থেকে প্রায় 2023-এ পরীক্ষা নেবার পর ডিসেম্বরে, আজ আগস্ট 2025, প্রায় লম্বা একটা সময় কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। তো সে বিষয়ে কিন্তু এখন একটা ইতিবাচক কিন্তু আমরা কথা বা মন্তব্য শুনতে পারলাম শিক্ষামন্ত্রী মাননীয় bratyabasu মহাশয়ের কাছে। তো এরই সঙ্গে সঙ্গে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে 22 টেট ইন্টারভিউ নোটিশ এটাও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। কেন, তার জন্য তোমাদের একটু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন আর সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতেই প্রবেশ করি। প্রথমে আমরা একটু দেখে নেব যে মাননীয় শিক্ষামন্ত্রী কী বলেছিলেন। তো ওনার কথা অনুযায়ী আগামী ডিসেম্বর মাসের মধ্যেই প্রকাশিত হবে 2023 সালের টেট পরীক্ষার ফল। মামলার কারণে দেরি হলেও নির্ধারিত সময়ের মধ্যেই ফল হাতে পাবেন প্রার্থীরা। আদালতের নির্দেশ মেনে স্বচ্ছ প্রক্রিয়ায় ফল প্রকাশে উদ্যোগী হয়েছে শিক্ষা দপ্তর। তিনি আরও জানান, 2023 সালের টেট পরীক্ষার রেজাল্ট নিয়ে যাবতীয় কাজ আগেই শেষ করা হয়েছিল, কিন্তু মামলার জটিলতার কারণে চূড়ান্ত তালিকা প্রকাশে বিলম্ব হয়েছে এতদিন পর্যন্ত। ডিসেম্বরের মধ্যেই এই সমস্যা কাটিয়ে পূর্ণাঙ্গ ফল প্রকাশ করা হবে। শিক্ষামন্ত্রীর বক্তব্যে স্পষ্ট যে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে কোনো অনিশ্চয়তা থাকছে না। আদালতের নির্দেশ মেনে যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, এ কথাও কিন্তু তিনি জানিয়েছেন বা আশ্বাস দিয়েছেন। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো শেষে যে কথাটি বলা রয়েছে, আদালতের নির্দেশ মেনে যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। অর্থাৎ আমাদের মূল বক্তব্য যেটা, পর্ষদ সভাপতির বিগত যে বক্তব্যগুলো বা প্রেস কনফারেন্স, সেগুলো যদি আমরা একটু মনে করার চেষ্টা করি, তিনি কিন্তু বলেছিলেন যে প্রতি বছর টেট অনুষ্ঠিত হবে এবং সেরূপ নিয়োগ প্রক্রিয়াও কিন্তু চলতে থাকবে। তো সেই রেশ ধরেই বা যদি আমরা তার আরও বিভিন্ন বক্তব্য শুনি, প্রিভিয়াস বক্তব্যগুলো, তো সেখান থেকে যে তথ্যটি উঠে এলো, যে আমি এই চ্যানেলের মধ্য দিয়ে এর আগেও কিন্তু এই একই কথাই বলেছি যে 23 টেটের রেজাল্ট কিন্তু দেওয়ার পরে পরেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে বা ইন্টারভিউয়ের যে নোটিফিকেশান সেটা কিন্তু অবশ্যই আসবে এবং 23 এবং 22 এই উভয় টেটকে মিলিয়েই কিন্তু একটা ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা কিন্তু আগে থেকেই তৈরি হয়েছিল। তো শিক্ষামন্ত্রীর সেই কথা অনুযায়ী কিন্তু এই কথাটা স্পষ্ট হয়ে গেছে। তো সে কারণেই 23 টেটের রেজাল্ট প্রকাশের সঙ্গে সঙ্গেই বা তার কিছুদিনের মধ্যেই হয়তো আমরা কিন্তু দেখতে পাবো যে 22 এবং 23 উভয় টেটকে মিলিয়েই ইন্টারভিউ নোটিফিকেশানের কোনো একটা ভালো খবর বা আশ্বাস। তো যেমনটা বলা হয়েছিল যে 23 কোনো টেট অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর যতদিন না পর্যন্ত সেই ইন্টারভিউ প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন কোনো প্রকার কিন্তু টেট অনুষ্ঠিত হবে না। অর্থাৎ যেমন তারা বলেছিলেন যে একটা টেট অনুষ্ঠিত হওয়ার পর সেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে এবং তারপরে কিন্তু পরবর্তী টেটের নোটিফিকেশান কিন্তু বেরোবে। তো সেটা যদি আমরা ধরি, তাহলে আমরা দেখি যে 23 টেটের নিয়োগ, 22 টেটের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়াতেই কিন্তু আমরা দেখেছি যে 23 টেট হয়ে গেছে এবং তার ফল প্রকাশের যে সম্ভাবনা বা সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই কিন্তু 23 টেটের ফল প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে পরপর দুটো টেট অনুষ্ঠিত হয়ে যাবে এবং তাদের রেজাল্ট দেওয়ার প্রক্রিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে কিন্তু বাধ্য। তো সেই রেস ধরেই আমরা এটা বলতেই পারি বা এটা বোঝাই যাচ্ছে যে 22 টেটের ইন্টারভিউ কিন্তু 23 টেট উভয় মিলিয়ে হবে এবং নোটিফিকেশান কিন্তু নতুন বছরে আসার সম্ভাবনা প্রবল, নতুবা ভোটের আগে কিন্তু নোটিফিকেশান অবশ্যই বেরোবে। 2026-এ যেহেতু বিধানসভা ইলেকশন রয়েছে, তো আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে ট্রেন্ড, সেই ট্রেন্ড দেখে কিন্তু এটা আমরা আন্দাজ করতেই পারি যে ইলেকশনের আগে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান অবশ্যই আসতে চলেছে এবং দেখা যাক যে সেই প্রক্রিয়াটা কতদিন ধরে চলে বা কবে সেটা সম্পূর্ণ হয়। কিন্তু এতটুকু আমরা আশাবাদী যে অবশ্যই ইলেকশনের যে ঘোষণা বা যখন ইলেকশন হবে, তো তার আগ মুহূর্তে কিন্তু নোটিফিকেশান দিয়ে দেওয়ার একটা পূর্ণাঙ্গ কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপডেট মূলত 22-23 টেটের রেজাল্ট, যেটা ডিসেম্বরে প্রকাশিত হবে শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী। তো এই আপডেটটি দেওয়া হলো এই ভিডিওর মাধ্যমে। তো সকলকেই ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম খবর পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।